Good evening, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেরাদুন থেকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসছি। আমি সুদেষ্না। আজকে দেরাদুনের আকাশ খুব পরিষ্কার, কারণ এই সময়টা বিশেষত ফগ থাকে, যার জন্য চারিদিক দূরের পাহাড়গুলো, দূরের সিনারি কিচ্ছু দেখা যায় না। কিন্তু আজকে যেহেতু একটুখানি আকাশ পরিষ্কার আছে, তাই তোমাদের এখান থেকে আজকে ছাদ থেকে, আজকে আমি ছাদে উঠেছি, আর ছাদ থেকে তোমাদের দূরের ভিউগুলো দেখাই যে কেমন লাগছে। এখান থেকে আসলে মুসৌরি পরিষ্কার দেখা যায়। আজকে পরিষ্কার দেখা না গেলেও কিছুটা দেখা যাচ্ছে, তাই ভাবলাম তোমাদের এখান থেকেই মুসৌরি ভ্রমণ করিয়ে দিই। ঠিক আছে, চলো দেখিয়ে দিই কেমন লাগছে আজকে। দেখো, এখন পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে, ঠিক সেই সময় অপোজিটে কিছুটা মুসৌরির ছবি আমাদের চোখের সামনে ভেসে উঠছে, কিন্তু খুব হালকা যদিও। পাহাড়গুলোও দেখা যাচ্ছে, সিলুট সিলুট হয়ে গেছে পাহাড়গুলো। এখান থেকে মুসৌরি পরিষ্কার দেখা যায়। শীতকালে যখন বৃষ্টি হয়ে যাবে, এই ডিসেম্বরের 25 তারিখ 26 তারিখ এই সময়গুলোতে বৃষ্টি হয়, তারপরে মুসৌরিতে বরফ পড়ে, সেই সময় মুসৌরি দারুণ দেখা যায়। চলো আজকে এইটুকু দেখালাম, আশপাশটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের যে জায়গাটাতে থাকি, ফ্ল্যাট বাড়িগুলো দেখা যাচ্ছে, তার চারপাশের গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, এবং এই জায়গাগুলোতে অনেক অ্যানিম্যালসরাও থাকে, জানো তো। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক, কারণ নিচে নেমে যাই, ওপরে ভীষণ ঠান্ডা হাওয়া চলছে। ঘরে হিটার জ্বালিয়ে এসছি, দরজা জানলাগুলো বন্ধ করে দিই, কারণ খুব ঠান্ডা আসছে। চলো হাত পাটা সেঁকে নিই, তারপরে একটু রেস্ট করে আবার সন্ধ্যের কাজ শুরু হবে। আজ তাহলে এই পর্যন্ত রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? টাটা, বাই বাই, আবার কাল দেখা হবে।